Hello guys, it's me Imran Gaming.
এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও।
এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আমিও ভালো আছি।
আমি অনেক ভালো আছি।
হ্যালো গাইস, আজকে আমরা রিচিকে আনলক করব, সবাই আমাদের সাথে থাকিও।
সবাই আমাদের সাথে।
দেখবেন আপনারা রিচিকে কেমন আনলক করবেন, আর আজকে অনেক মজা হবে।
আজকে অনেক মজা হচ্ছে।
হ্যালো গাইস, এখন আমরা গেমের ভিতরে চলে এসেছি। আর এখন এটা হচ্ছে জ্যাকের বাসা, মানে আমাদের বাসা। আর এখন
পুলিশ।
পুলিশে পুলিশের কাছে যাব আমরা রিচিকে আনলক করতে। তো চলো, এই সামনের একটা গাড়ি দেখতেছেন না, এই গাড়ি দিয়ে এখন আমরা যাব পুলিশ স্টেশনে আর রিচিকে দেখে আসবো। চলো গাইস, সামনে কার শপ আছে, এখানে এখন আমাদের গাড়িটা বিক্রি করে দিব আর কিছু টাকা পাবো। এই শালা তো বাটপার, দেখি কত টাকা দেয়।
O M G, this bad boy can fit some up dead memes in it.
Guys, গাড়ির দাম দিয়েছে তিরাশি টাকা। এখন আমরা পুলিশ স্টেশনে যাব। গাইস, আমরা পুলিশ স্টেশনে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন আমার পেছনে পুলিশ স্টেশন। এখন আমরা রিচিকে বাঁচাতে যাব। ভিতরে গাইস দেখুন পুলিশ স্টেশন কত বড়। এখন আমরা রিচিকে দেখতে যাব। গাইস, আমরা এখন রিচির কাছে চলে এসেছি। এখন রিচি থেকে শুনবো রিচি কি বলে।
আপনারা তো দেখতে পাচ্ছেন রিচির কি হয়েছিল। এখন আমরা যাব হচ্ছে গ্রিলের কাছে। রিচি বন্ধু তুই থাক, আমি যাই। এই দেখুন কত বেশি রোদ, এখন আমাদের মাথার উপরে অনেক রোদ পড়ছে, তো এখান থেকে আমরা চলে যাব। গাইস আমরা এখন কিরিল কাছে চলে এসেছি। এখন কিরিল দেখি কি বলে। কিরিল বলল পুলিশ স্টেশনের আশেপাশে একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে আবার আসতে হবে। চলেন আমরা এখন আবার পুলিশ স্টেশনে যাই। তো গাইস এখন আমরা পুলিশ স্টেশনে চলে এসেছি, আর আমরা গাড়িটা খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, এই আর আমরা পেয়ে মনে হচ্ছে পেয়ে গেছি, না এখানে নাই, এই আর এখানে যে এই তো পেয়ে গেছি আমরা গাড়িটা। ওই যে গাড়ি, এটা নিয়ে আমরা এখন চলে যাব গ্রিলের কাছে। গাইস আমরা এখন গ্রিলের কাছে গাড়ি নিয়ে চলে এসেছি। গাইস এখন আমরা গ্রিল কাছে চলে যাই, দেখি গ্রিল কি বলে। আর এখন বলছে রেস কর রেস করতে, আর আমরা এখন রেস করলে আমরা পাঁচশো টাকা পাবো। তো আমরা এখন চলে যাই, আর এখান দিয়ে ঘুরাবো ঘুরাবো ঘুরাবো, আর এখান দিয়ে যাই জোরে টান দিব, আর জোরে, আর এখান দিয়ে ঘুরাবো আবার। আরে ভাই আটকে গেছে আটকে গেছে, এ ছুট বাদা, আমি নাহলে এ হারিয়ে যাবো রেসে। আরে তাড়াতাড়ি চলো। গাইস এখন আমরা চলে এসেছি, আর রিচি আমাদেরকে পাঁচশো টাকাও দিয়ে দিয়েছে। আর এখন দেখে দিচ্ছি ই এখন কি বলছে ও। তো রিচি বলছে আমাদের তিনটা হ্যাকিং ডিভাইস লাগবে, আরেকটা হচ্ছে ফ্যাক্টরি, একটা হচ্ছে পুলিশ স্টেশনে, আরেকটা হচ্ছে অফিসে। তো আমরা এখন যাচ্ছি প্রথম ডিভাইস হ্যাকিং ডিভাইস আনতে, তো ফ্যাক্টরিতে। আমরা প্রথম হ্যাকিং ডিভাইসটা পেয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে পুলিশ স্টেশনে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হ্যাকিং ডিভাইস চকচক করছে। গাইস এখন আমরা পুলিশ স্টেশনে যাচ্ছি। গাইস গাইস দেখুন কত বড় পুলিশ স্টেশনটা, আর আমরা পাইতাছি না পাইতাছি না, খুঁজতাছি।
খুঁজতেছি।
আর কোথায় কোথায় ভাই কোথায় আমরা দেখতেছি না কেন ভাই? এই যে ওই যে পাইয়ে গেছে আমরা হ্যাকিং ডিভাইসটা। দেখুন এটাও কত চকচক করতেছে। গাইস এখন আমরা যাব হচ্ছে অফিসে, তাহলে আমাদের তিনটা মিশন হয়ে যাবে। গাইস আমাদের শেষ হ্যাকিং ডিভাইস আমরা পেয়ে গেছি, এখন আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে।
আমাদের মিশন কমপ্লিট।
ওকে, হয়েও গেছে। গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আর এটার পার্ট টু চাইতে গেলে কমেন্টে লেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। Bye bye.